এই হচ্ছে আমার Hero Xtreme, আজকে ফার্স্ট সার্ভিসিং দিতে নিয়ে আসছি। মোবিলের অবস্থা
তাহলে এইটা যাবে ঝালকাঠি মোটরস।
700 প্লাস হয়ে গেছে মোবিল তো এরকম হইবই।
তাহলে এই খুলে যায় ঝালকাঠি মোটরস, এটা যাবে
তো ফার্স্ট সার্ভিসে আপনার মোবিল, ফিল্টার আর হচ্ছে গ্যাস সার্কিটটা ওইটা পাল্টাইব।
মেকার নাই সবাই, কাজের অবস্থা
টোটালে আমার খরচ যাইব 1199 টাকা।
কাজ নাই। এই গাড়িটা ঝালকাঠি মোটরসে দিয়ে একটা ব্যাগ হ্যাঁ সাইলেন্সারে ঢুক করা
তাহলে ওইটা স্প্রে ঢুকে দিয়ে।
ওই প্রাইভেট কার্ডে কিনতে যাবো আমরা।
ওই দিনই না দিয়ে পলাই দেবে এখানে।
না না ভাই, ওপার পলাইবে না।